আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আমি মোহাম্মদ হাসিন আরমান রৌদ্র, পড়াশোনা করছি রুয়েটে ট্রিপলি ডিপার্টমেন্টে। আসো আজকে আমরা জানবো প্রি অ্যাডমিশন সম্পর্কে। প্রি অ্যাডমিশন বর্তমানে একটা খুব পরিচিত একটা নাম। আমরা হচ্ছে দেখা যায় এইচএসসির সময় থেকে যে অ্যাডমিশন প্রিপারেশনটা নিচ্ছি প্রি অ্যাডমিশন, ঠিক আছে? এখন প্রি অ্যাডমিশন তোমার কতটা জরুরি এবং প্রি অ্যাডমিশনে তোমার কি কি ক্ষতি হইতে পারে এইচএসসিতে এবং তোমার জন্য প্রি অ্যাডমিশন সুইটেবল কিনা এবং কিভাবে আসলে প্রি অ্যাডমিশনটা নেওয়া যায়। প্রি অ্যাডমিশন তো একটা ডিটেইল বিষয়, সো আসলে এইটা একটা ওভারঅল ধারণা দিব যে তোমরা আসলে কিভাবে মেডিকেল, ভার্সিটি অথবা ইঞ্জিনিয়ারিং এর জন্য একটা তোমরা কিভাবে প্রি অ্যাডমিশনটা নিতে পারো, ঠিক আছে? এখন আসো যে প্রি অ্যাডমিশনে আমার কোনো ক্ষতি হবে কিনা, এইচএসসিতে কোনো ক্ষতি হবে কিনা। আচ্ছা, প্রি অ্যাডমিশনে তোমার তখনই ক্ষতি হবে যখন তুমি সিনসিয়ার হবা না, যখন তুমি অ্যাটেন্টিভ থাকবা না। তখন দেখা যাবে তোমার প্রি অ্যাডমিশনের ক্ষেত্রে কি হচ্ছে যে তুমি ঠিক মতো দেখা যাচ্ছে যে তোমার ব্যাপারগুলোকে থেকে তুমি হচ্ছে তোমার এইচএসসির পড়াটাই তুমি ঠিক মতো পড়তেছো না, বা তোমার হচ্ছে এইচএসসি তোমার একটা চ্যাপ্টার তুমি ঠিক মতো কমপ্লিট করতেছো না, কিন্তু ওই অনুযায়ী তুমি দেখা যাচ্ছে যে অনেক থ্রোলি অনেক ধরনের কোশ্চেন ব্যাংক পড়তেছো, এই কারণে তোমার কিন্তু রুটটা যেটা আছে, তোমার বেসিক যেটা আছে, তোমার বেসিক কিন্তু কমপ্লিট হচ্ছে না। এই জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে প্রি অ্যাডমিশনের ক্ষেত্রে নিজের বেসিকটা আগে ভালো মতো ক্লিয়ার রাখা, ঠিক আছে? এবং তুমি যদি সিনসিয়ার এবং অ্যাটেন্টিভ এই দুইটা যদি একসাথে না হইতে পারো তাহলে প্রি অ্যাডমিশন তোমার জন্য না, ঠিক আছে? প্রি অ্যাডমিশন মানে কি, এইচএসসির পাশাপাশি অ্যাডমিশন প্রিপারেশনটা তোমার জন্য। এইচএসসি কিন্তু এমনিতেই একটা ভাস্ট প্রিপারেশন, ঠিক আছে? সো এইটার সাথে যদি অ্যাডমিশন যুক্ত হয় তো আরো অনেক বড় হবে। বড় হবে এটা এইভাবে ভয় দেখাচ্ছি না, মানে তোমার ঠিক এতটাও বড় হবে না, মানে তুমি যদি এইচএসসির পাশাপাশি কিন্তু নেওয়া সম্ভব, ঠিক আছে? এইচএসসির পড়াটাই হবে, সাথে সাথে অ্যাডমিশনের পড়াটাও হবে। সো তোমাকে সিনসিয়ার এবং অ্যাটেন্টিভ হইতে হবে এবং মনে রাখতে হবে যে এইচএসসি এবং অ্যাডমিশন কতটুকু রিলেটেড। হ্যাঁ, আমি বলবো যে আমি যেহেতু ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিছি, আমি যেহেতু ভার্সিটির পরীক্ষা দিছি, হ্যাঁ, মেডিকেল এমনি ঘুরতে গিয়ে পরীক্ষা দিছি, অ্যাডমিশনের সাথে এইচএসসির সাথে যদি ইঞ্জিনিয়ারিংটা বলি, এটা অ্যারাউন্ড 65% একই রকম। ইঞ্জিনিয়ারিং বলতে আমরা কি বুঝি? শুরুতেই আমরা বুঝি হচ্ছে BUET এর কথা না, এই BUET কেই ধরো, আরো কি কি আছে আমার, সিকে রুয়েট আছে, সাস্ট আছে। সো তোমার যদি এইচএসসির 65%ই হচ্ছে তোমার ইঞ্জিনিয়ারিংটা, ঠিক আছে? সো একটা তোমার যে কোনো ভার্সিটি থাকার জন্য 60% মার্ক এনাফ। সো তুমি যদি তোমার রুটটাকে, এইচএসসিটাকে যদি বিল্ড আপ করতে পারো ভালো মতো, তাহলে কিন্তু তোমার একটা সিট নিশ্চিত হচ্ছে। আমরা কেন সিট নিশ্চিত করতে পারি না? কারণ হচ্ছে আমাদের কিছু এই যে আমাদের আইডিয়া না থাকা, কনফিডেন্স না থাকা, এবং আমাদের রুট যেটা আছে, রুট কি আমার রুট হচ্ছে এইচএসসি, এই এইচএসসিটা আমার ভালো না হওয়ার কারণে আমরা অ্যাডমিশনে একটা ভালো জায়গা নিতে পারি না, ঠিক আছে? এখন আসো যে Why pre admission? Pre admission কেন জরুরি? প্রি এডমিশন একমাত্র হচ্ছে আইডিয়া এবং আরেকটা হচ্ছে কনফিডেন্স, এই দুইটার জন্য আমার জরুরি। তুমি তো অ্যাডমিশনের জন্য 3 থেকে 4 মাস সময় পাবা, কিন্তু এত কম্পিটিটিভ যুগে 3 থেকে 4 মাস খুব বেশি ইফেক্টিভ সময় না। সো তোমার আগে থেকে একটা প্রিপারেশন, মেন্টালি প্রিপারেশন নিয়ে রাখতে হবে, অন্তত মেন্টালি প্রিপারেশন। সো দেখো, প্রি অ্যাডমিশন আমার আইডিয়াটা কি, আমরা সাধারণত কি করি যে এইচএসসিতে এইচএসসির মতো পার করি, তারপর ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের উদ্ভাসে যাই বা ভার্সিটি প্রিপারেশনের উদ্ভাসে যাই, ইউসিতে যাই। ওরা উদ্ভাসে গেলে কি আমরা একটা কোশ্চেন ব্যাংক ধরায় দেয়, আমার বিভিন্ন কনসেপ্ট বুক ধরায় দেয়, আমরা কোশ্চেন ব্যাংকটা ওইবার প্রথমবারের মতো দেখি এবং কোশ্চেন ব্যাংকটা প্রথমবারের মতো সলভ করা শুরু করি। সো দেখা যায় মাথা অনেক আউলাঝোলা হয়ে যায় যে একসাথে এত কোশ্চেন এত কিছু। সো তুমি যদি এটা যদি শুরু থেকেই তুমি দেখো, ওই মোটা বইটা যদি শুরু থেকে দেখো, তুমি যদি কনসেপ্ট বুক নামে একটা বই আছে সেটার সাথে যদি শুরুতে পরিচিত হও, পড়ার দরকার নাই। সো তুমি কি আগাই গেলা, তুমি মেন্টালি কি এই মেন্টাল যে স্ট্রেংথটা, এই মেন্টাল জিনিসটা অ্যাডমিশনের জন্য খুবই একটা জরুরি জিনিস। সো মেন্টাল স্ট্রেংথটা তোমার কিন্তু গ্রো করতেছে এইচএসসি থেকেই, তুমি কিন্তু অন্যদের থেকে কয়েক ধাপ আগায় যাচ্ছ, কয়েক ধাপ আগায় যাচ্ছ। সো আইডিয়া এবং কনফিডেন্সের জন্য, এবং পরবর্তীতে তুমি যে আগে থেকে এই বইগুলো সলভ করো, বা সলভ তো পুরোপুরি করতে পারবে না, অ্যাটলিস্ট যদি করে যাও, কোশ্চেনগুলো ধরে ধরে করে যাও, তুমি যদি এই যখন অ্যাডমিশন পিরিয়ড আসবে তোমার, তুমি যখন তখন অ্যাডমিশনে যখন করবা, তখন তোমার এই কনফিডেন্সটা বিল্ড আপ করবে, না আমি তো এগুলো দেখছি, এই কোশ্চেন তো দেখছি, আরে লিমিট থেকে এই কোশ্চেনগুলো, ও এটা তো লাপিটাল রুল ফেললেই হয়, ও এটা তো আমি জানি। সো তোমার এখান থেকে কনফিডেন্সটা কিন্তু এইভাবে তৈরি হচ্ছে। এখন দেখো যে আমরা যে মেডিকেল, তারপর যে ডিও মেডিকেল ইঞ্জিনিয়ারিং, এই প্রিপারেশনগুলো আসলে আমরা কিভাবে আসলে তৈরি করবো এইচএসসির পাশাপাশি, ঠিক আছে? এইচএসসির পাশাপাশি তোমার তৈরি করার জন্য যে what to do, আমাদের সবার প্রথমে এইচএসসি বেসড আগাইতে হবে। কি এইচএসসি বেসড আগাইতে হবে। একটা চ্যাপ্টার শুরু করলাম, ধরো চ্যাপ্টার আমরা করতেছি কি কাজ ক্ষমতা শক্তি, কাজ ক্ষমতা শক্তি ফিজিক্সের আমার টিচার করাই গেল, ঠিক আছে? আমার চ্যাপ্টার আমি হচ্ছে পুরা থিওরিটা দেখলাম, পাশাপাশি আমরা কি করব, এটার সাথে সাথে আমি সবাইকে বলবো যে এইচএসসির জন্য যে কোনো একটা রাইটারের বই দাও, কিন্তু আমি বলবো যে ইসাক স্যারের, হ্যাঁ ইসাক স্যারের বইটা সবচেয়ে ভালো আমার কাছে লাগছিল এবং এখনো আমি পড়াই এটা। সো ইসাক স্যারের বইয়ের যে উদাহরণ আছে এবং যে অনুশীলনীর ম্যাথগুলো আছে, তোমার চ্যাপ্টারের থিওরি করার পরে তোমার কাজ হচ্ছে উদাহরণ প্লাস অনুশীলনী, উদাহরণ প্লাস অনুশীলনীর ম্যাথগুলা কমপ্লিটলি করে ফেলা। এই জন্য কি আমরা দেখা যায় যে একটা সাথে কি রাখতে পারি, গাণিতিক পদার্থ বিজ্ঞান, ঠিক আছে? গাণিতিক পদার্থ বিজ্ঞান, যেটাকে গাণিতিক পদার্থ বিজ্ঞান বলে, এই গাণিতিক পদার্থ বিজ্ঞানটা আমরা সাথে রাখবো। এই জন্য আমাদের একটা সলভের জন্য বারবার টিচারের কাছে দৌড়াইতে হবে না, বারবার ইউটিউব দেখতে হবে না। আমরা যেটা সলিউশনটা দেখি, কোনো কিছু না পারলে সলিউশনটা মাথায় চলে আসবে, ও এটা তো এই প্রসেসে করতে হয়, ওকে এইভাবে। সো আমরা কি করব, একটা চ্যাপ্টার শেষ করব, ওই চ্যাপ্টার ধরো ইসাক স্যারের একটা চ্যাপ্টার করলাম, ওখান থেকে ইসাক স্যারের বইয়ের উদাহরণ এবং চ্যাপ্টারটা শেষ করলাম। কেমিস্ট্রি আমরা অবশ্যই হাজারি স্যারের বই পড়বো, হাজারি স্যারের বইয়ের থিওরি যেভাবে আছে এইভাবে পড়বো। পাশাপাশি যে আমার কাজের যে ম্যাথগুলো দেওয়া আছে এই ম্যাথগুলো সলভ করবো। আর যে ম্যাথের যে অধ্যায়গুলো পর্যাবৃত্ত ধর্ম, কাজে বিভিন্ন থিওরি দেওয়া থাকে না, অরবিটালের থিওরি এই সেই, এই থিওরিগুলো আমরা কমপ্লিট করবো, ওখান থেকে এগুলো নোট করে করে কমপ্লিট করব। সো আমার ওই চ্যাপ্টারটা কিন্তু এইভাবে শেষ হয়ে গেল। এবং কেমিস্ট্রির সাথে আমরা কি গাণিতিক, এই যে কি গাণিতিক রসায়ন যেটা আছে, গাণিতিক রসায়নটা রাখবো। ম্যাথের ক্ষেত্রে কি করব? ম্যাথের ক্ষেত্রে আসো, ম্যাথের ক্ষেত্রে তোমার ম্যাথের যে কোনো চ্যাপ্টার নাও শুরু করো, ওই চ্যাপ্টারটা থ্রোলি শেষ করো, এটাই এনাফ। এবং তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে চাও, তুমি তাহলে কি তুমি কেতাব স্যারের বইটাকে সলভ করতে পারো, কেতাব স্যারের বই শুরু থেকে সলভ করতে পারো, যদি না করো তাও সমস্যা নাই, ঠিক আছে, কারণ ম্যাথের খুব বেশি ডিফারেন্স থাকে না। এটা একটা গেল। এবং যারা হচ্ছে তোমার, এবং এখানে একটা বিষয় বলি, যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয় তারা বলে কি ইঞ্জিনিয়ারিং তাহলে ম্যাথ ফিজিক্স শুরু থেকে ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি ভালো মতো করতেছে, এইদিকে যে বায়োলজিতে তার অবস্থা জিরো, একবারে জিরো। এই যে জিরো অবস্থাটা হইলো, এইটার কারণে কিন্তু এইচএসসি সে কঠিন লেভেলে মারা খায়। একইভাবে মেডিকেল অ্যাডমিশনের জন্য তারা ম্যাথে শুরু থেকেই কোনো কনসার্ন থাকে না ম্যাথ নিয়ে, এই কারণে ম্যাথে কঠিন লেভেলের মারা খায়, ঠিক আছে, কঠিন লেভেলের। সো দেখা যায় যে এইটা কিন্তু তার কনফিডেন্সটাকে একবারে লো করে দেয়, একবারে লো করে দেয়। সো আমরা যখন এইচএসসি বেস যাবো সবকিছু, এবং সপ্তাহে আমাদের একটা সময় রাখবো যে আমরা আইসিটি বাংলা ইংলিশের জন্য must be focus on Bangla English and ICT. So এইটা আমার এইচএসসি বেসড গেল। তারপর এইচএসসি ওটা করার পর আমরা অবশ্যই টেস্ট পেপার সলভ করবো। টেস্ট পেপার আমরা যদি এইগুলা থ্রোলি করি, টেস্ট পেপার আমার কাছে হবে দুধ ভাত। টেস্ট পেপারের প্রথম 10 থেকে 12টা, প্রথম 10 থেকে 12টা এমসি, প্রথম 10 থেকে 12টা সৃজনশীল আমরা ভালো মতো সলভ করবো। 10 থেকে 12টা করলেই মোটামুটি হয়ে যায়, ঠিক আছে। আমার ধরো হচ্ছে 1 থেকে 2 বছরের কোশ্চেন তুমি দেখলা, বুঝলা যে কি টাইপের কোশ্চেন আসে। তোমার এই পর্যন্ত তোমার এইচএসসির প্রিপারেশন কয়েকবার লিখছি এইচএসসি, কারণ এইচএসসি কি বেসিক 65% ইঞ্জিনিয়ারিং, সো ইঞ্জিনিয়ারিং বলতেছি অ্যাডমিশন। সো এইচএসসি তোমার এই পর্যন্ত কমপ্লিট। তুমি যদি একটা চ্যাপ্টার থ্রো লেপে সবগুলো শেষ করো, এই জন্য মাস্ট বি তোমাকে অ্যাটেন্টিভ হইতে হবে, সিনসিয়ার হইতে হবে, কোনো ফাঁকিবাজি করা যাবে না। এবং তারপরে আসো তোমার প্রি অ্যাডমিশনে, 3 নম্বর এখানে আমার কি আসবে, প্রি অ্যাডমিশন। এই প্রি অ্যাডমিশনের ক্ষেত্রে আমার এখন আসবে আসল খেলা, যে আসলে কি করব। প্রি অ্যাডমিশন আর কিছুই না, তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, তুমি একটা engineering question bank EQB engineering question bank তোমার একটা সংগ্রহে রাখো। তুমি যখন টেস্ট পেপার সলভ শেষ করলা, তুমি প্রত্যেকটা চ্যাপ্টার বেসিসে তুমি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভ করবা। এই চ্যাপ্টার বেসিসে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভ করবা। যদি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভ করতেছো, পাশাপাশি তোমার এখনই তোমার শুরুতেই কনসেপ্ট বুক, প্র্যাকটিস বুক এগুলো কিচ্ছু যাওয়ার দরকার নেই। তুমি জাস্ট কমপ্লিটলি তুমি চ্যাপ্টারটা থ্রোলি শেষ করবা, টেস্ট পেপার সলভ করবা, তারপর ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভ করবা। আরো যদি চাও তুমি গাণিতিক পদার্থবিজ্ঞান কিছু, গাণিতিক রসায়ন কিছু না, জাস্ট গাণিতিক রসায়ন থেকে হাজারি স্যারের ম্যাথ সলভ করো আর গুহ স্যারের ম্যাথ সলভ করো, এনাফ। আর যদি তুমি চাও ফিজিক্সের ক্ষেত্রে তুমি 2 থেকে এই ইসাক স্যার সহ আরো দুইটা রাইটারের বই, মানে টোটাল তিনটা রাইটারের ম্যাথ তুমি সলভ করো, তুমি কিন্তু অ্যাডমিশন তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন এইখানে কিন্তু মোটামুটি অনেকটাই 80% হয়ে যাবে প্রত্যেকটা অধ্যায় বেসিসে যদি এইভাবে আগাও। এখন আসো হচ্ছে আমার হচ্ছে যদি আমরা নিতে চাই ভার্সিটি প্রিপারেশন, ভার্সিটি প্রিপারেশনের সাথে কি করবো ভাই? ভার্সিটি প্রিপারেশন নিতে গেলে ভার্সিটি হও, এমসি, ভার্সিটি নাও, মেডিকেল নাও, সাথে তোমার কি তুমি ভার্সিটি মেডিকেল যাই না কেন, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাই না কেন, তুমি এই যে প্রত্যেকটা অধ্যায় যে সলভ করতেছো, এই অধ্যায়ের সাথে তোমার অধ্যায় শেষে যে এমসিকিউ গুলা থাকে বোর্ড বইয়ের, এই এমসিকিউ গুলা ভালো মতো সলভ করা, এমসিকিউ গুলা ভালো মতো সলভ করা। এই তোমার এই যে আমরা যে একটা বলি না সবসময় শর্টকাটের কথা, কি বলি, এই যে শর্টকাট, শর্টকাটটা তুমি নিজেই শর্টকাটের জনক হইতে পারবা যদি তুমি নিজে নিজে বেশি বেশি এমসিকিউ সলভ করো, তুমি বেশি বেশি এমসিকিউ যদি সলভ করো। তো ইঞ্জিনিয়ারিং এর জন্য যেমন আমরা ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক রাখতেছি, ভার্সিটির জন্য আমরা ভার্সিটি এ ইউনিট কোশ্চেন ব্যাংকটা রাখবো। কোনটা রাখবো? উদ্ভাসেরটা রাখতে পারি, উদ্ভাসেরটা মোটামুটি স্ট্যান্ডার্ড অনেক। সো উদ্ভাসের আমরা ভার্সিটি ইউনিট কোশ্চেন ব্যাংকটা রাখবো। তো প্রত্যেক অধ্যায় শেষ হবে varsity unit question bank solve করবো। আরো যদি থ্রোলি নিতে চাও, মোটামুটি স্লোলি খুব ভালো মতো আগাবা, তুমি প্রত্যেকটার জন্য প্লাস সিরিজ, অ্যাসপেক্ট সিরিজ, ইউসিসির যে কোনো বাজারে যাও বই নাও, পদার্থবিজ্ঞান, কেমিস্ট্রি, তারপর হচ্ছে তোমার ম্যাথের জন্য আলাদা আলাদা বই নাও। এটা কি অধ্যায় শেষ করে ওইটা শর্ট ট্রিক্স গুলো দেখলা, ওই অনুযায়ী তোমার যে ভার্সিটিতে বিগত ধরো তোমার তো এত বেশি এখন আর সলভ করার দরকার নাই, তুমি জাস্ট দেখলা ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন, জাহাঙ্গীরনগরের কোশ্চেন, তারপর ধরো RU এর কোশ্চেন দেখলে দেখলা, জিএসটির কোশ্চেন দেখলা, এই তিন চারটা জায়গার কোশ্চেন দেখলা। ওটা কিন্তু এমনিতে অনেক বড়, কারণ ওখানে তোমার ইঞ্জিনিয়ার প্লাস সিরিজ, অ্যাসপেক্ট সিরিজে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন থাকে, মেডিকেল কোশ্চেন থাকে, তারপর হচ্ছে ঢাবি অধিভুক্ত প্রযুক্তি ইউনিটের কোশ্চেন থাকে, মানে অনেক আজাইরে অনেক জিনিস থাকে। সো তোমার তো জাস্ট লাগবে হচ্ছে ভার্সিটি। সো তুমি জাস্ট হচ্ছে ডিইউ এর কোশ্চেন দেখো, জেইউ এর কোশ্চেন দেখো, এনাফ, এই দুইটা দেখলেই তোমার এনাফ। তারপর RU দেখলা, আর জিএসটি যেহেতু এখন হচ্ছে জিএসটির কোশ্চেন গুলো দেখলা। সো তুমি শর্টকাট দেখলা, মেইন জিনিস কি তোমার এইচএসসি বেস্ট আগাইলা, শর্টকাট দেখলা। এখন ভাই আমি এইচএসসি থেকে পিছায় যাচ্ছি কিনা, তুমি তো আগেই তোমার এইচএসসি পড়া কমপ্লিট করছো, এখন আসো এইচএসসি এমসিকিউ তে, তুমি এই এমসিকিউ গুলো এইভাবে সলভ করছো, ইঞ্জিনিয়ারিং এমসিকিউ দেখতেছো বা তুমি ভার্সিটি এমসিকিউ করতেছো, তোমার এখন হয়ে যাবে হচ্ছে এইচএসসির এমসিকিউ গুলো দুধ ভাত, কিছুই না, তুমি দেখবা আর মিলাবা, আর কিচ্ছুই তোমার এখানে থাকবে না, ঠিক আছে? আচ্ছা, এখন যদি আসি হচ্ছে মেডিকেল প্রিপারেশনের ক্ষেত্রে, হ্যাঁ আচ্ছা, মেডিকেল প্রিপারেশনের ক্ষেত্রে আমরা কি করব? মেডিকেল প্রিপারেশনে তোমরা কিন্তু একটা উদাহরণ সবসময় দেখবা, যারা ইঞ্জিনিয়ারিং এ BUET এ চান্স পাইছে সে মেডিকেলেও চান্স পাইছে, সে ঢাকা ভার্সিটিতেও চান্স পাইছে। ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের স্টুডেন্টরা ম্যাক্সিমাম ক্ষেত্রে সবখানে চান্স পায়। কেন? মেডিকেল প্রিপারেশনে সে কি আলাদাভাবে নেয়? না, নেয় না। সে কিভাবে আগায়? সেই যে এইচএসসির পাশাপাশি যে আগাইলো, আমাদের কি দাগানো বই আছে না? মেডিকেলের মূল মন্ত্র কি? এই দাগানো বই।
আর বইয়ের এমসিকিউ, হাজারি স্যারের এমসিকিউ, ইসাক স্যারের এমসিকিউ। তোমাকে আগেই বলছি না, তুমি চ্যাপ্টার শেষ করবা, হাজারি স্যারের এমসিকিউ করবা, ইসাক স্যারের এমসিকিউ করবা, শেষ। তারপর তোমাকে দাগানো বই, তুমি শুরুতে একটা চ্যাপ্টার যখন তোমার থিওরি পরে দিল সবকিছু, তুমি চ্যাপ্টারটা নিয়ে বসো, থ্রোলি তুমি দাগায় দাগায় পড়ো, ঠিক আছে? তোমার যেভাবে দাগানো আছে পিডিএফটা সামনে রাখো আর নিজে নিজে দাগাও, দাগাই ওই পেজটা মুখস্থ করো, এইভাবে যাচ্ছ, এইভাবে বায়োলজির পড়লা, তারপর হচ্ছে তোমার ফিজিক্স কেমিস্ট্রি সব বলে আস্তে ধীরে ভাবে পড়লা। তোমার এখনই অ্যাডমিশন হোল কমপ্লিট করার দেখা নেই, যতটুকু পারো। তুমি তো অ্যাডমিশনের মনস্থির করছো যে তুমি অ্যাডমিশন প্রিপারেশন নিবে, তার মানে তুমি এখানে অনেক দূর আগায় গেছো। সো যতটুকু পারো ততটুকু। আমি বলতেছি না যে তুমি এইভাবে আগাইলে পুরোপুরি শেষ করতে পারবে, কিন্তু তোমার ধারণাটা হইলো অন্তত তোমার 8 থেকে 10টা চ্যাপ্টার হইলো অ্যাডমিশন অনুযায়ী শেষ হইলো। সো আগাইলে আগানোর মতোই আগানো উচিত, ঠিক আছে? আচ্ছা, এখন আসো আর একটা বিষয়, যে আমার এই যে তোমার এই বা মেডিকেলেরটা, তুমি মেডিকেল বলো আর ভার্সিটি বলো, ঠিক আছে, তোমার অ্যারাউন্ড এখানে বলছে 65%, এখানে 65%-এরও বেশি, 70%-এর মতো তোমার এইচএসসি যেরকম এমসিকিউ হয় না, ভার্সিটি বলো বা হচ্ছে মেডিকেল বলো, বিশেষ করে মেডিকেলটা প্রায় সেম ক্যাটাগরির হয়। ভাই আমাকে গালি দেওয়ার আগে তুমি আগে কোশ্চেনগুলো দেখো, তারপর দেখো যে এইচএসসির এমসিকিউর মতো জাস্ট লাইক সেম হয়, কিছু তারতম্য থাকে, এই তারতম্যগুলো তুমি কিছুটা এখন ধরতে পারবা আর কিছুটা তুমি ধরতে পারবে অ্যাডমিশনে গিয়ে, তাহলেই তো হয়ে গেল। সো এখন আসো শুরুতেই যে কোশ্চেনটা বলছিলাম যে প্রি অ্যাডমিশনে এইচএসসির ক্ষতি হবে কিনা। ভাই তুমি কিন্তু সিনসিয়ার এবং তুমি অ্যাটেন্টিভ, তুমি একটা চ্যাপ্টার শুরুতে কি করতেছো, চ্যাপ্টারের থিওরি থ্রোলি শেষ করতেছো, ওই চ্যাপ্টার শেষে যে রাইটারের ম্যাথ আছে ম্যাথগুলো করতেছো, তারপরে তুমি টেস্ট বা সলভ করতেছো, 10 থেকে 12টা 15টা যতগুলা পারতেছো সলভ করতেছো। তারপরে যে সময়টা আছে, তারপরে যে সময়টা তোমার বন্ধু হয়তো রিভিশন করবে, তুমি সেই রিভিশনের টাইমটা, মানে কি একটা অধ্যায় শেষ করলা একটা পিরিয়ডের পর না, কিন্তু তুমি একটা অধ্যায় ধরো আজকে শেষ করছো, এই থিওরিটা ওইখান থেকে রাইটারের বই করছো, পরের দিন তুমি 2 ঘন্টা 1 ঘন্টা সময় নিলা টেস্ট পেপার সলভ করতে, এবং তারপরের দিন বা ওই দিনই বসো তুমি ওই অধ্যায়টার অ্যাডমিশন নিয়ে, তাহলে এটা কি তোমার খুব সময় গেল? পাশাপাশি তুমি যখন অ্যাডমিশনটা করতেছো তোমার ওই অধ্যায়টা আবার রিভিশনও হয়ে গেল, ঠিক আছে? তাহলে এখানে আরেকটা খুব বড় জিনিস পেলাম কি, রিভিশন। তাহলে তার এইচএসসি তে খারাপ করার কোনো চান্স আছে? খারাপ করার কোনো চান্স নাই। কিন্তু খারাপ করে যারা এই যে প্রি এডমিশন প্রিপারেশন নিতে নিতে বোর্ড বইটা এইচএসসির দিকে নজর দেয় না, বোর্ড বইটা সলভ করে না, কিন্তু এইদিকে আমার হাজার রকমের আইআইটির বই সলভ করতেছে, জে ট্রিপল ই সলভ করতেছে, এই রকম যত কিছু আছে এই সলভ করার পরে সে দেখা যাচ্ছে এইচএসসি তে তার ফলাফলটা সে দেখতেছে পরীক্ষার আছে 2 মাস, কিন্তু স্যার এইচএসসি রে 0%, 0.0% তার ফলাফল। সো তাইলে সে আর কি করতে পারবে? সে তখন আবার ঢালাওভাবে এইচএসসি প্রিপারেশন নেবে, গোজামিল একটা প্রিপারেশন হয়ে যাবে। সো আমার কি আগে আমার স্লোলি কমপ্লিট করতে হবে একটা এইচএসসি চ্যাপ্টার গুলা, এবং must be focus on Bangla, English and ICT.
বাংলাদেশ আইসিটি যদি তুমি এ প্লাস না পাও, তোমার কি এ প্লাস আসবে? তোমার এ প্লাস আসবে না। তুমি কোথায়, তুমি BUET এ অ্যাপ্লাই করতে পারবা? তুমি পারবা না। তুমি মেডিকেলে অনেকের থেকে পিছিয়ে যাবা, ঢাকা ভার্সিটিতে অনেকের থেকে পিছিয়ে যাবা। তো এই যে পিছিয়ে যাচ্ছ, তাহলে এটার মূল কাজটা কি? তুমি এইচএসসি তে তুমি ফাঁকিবাজি করছো। সো এইচএসসি আগে গোছাও, তারপরে প্রি অ্যাডমিশন, যে অ্যাঙ্গেলে বললাম এইভাবে প্রি অ্যাডমিশন নাও, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই। তোমাদের কোনো কোশ্চেন থাকলে কমেন্টে করতে পারো। ধন্যবাদ সবাইকে।